একদিন এই পৃথিবীর সব আলো বাতাস চলবে, এই পৃথিবীর গাড়ি ঘোড়া চলন্ত বাতাস, রোদ বৃষ্টি সব থাকবে, পৃথিবীর মানুষগুলো দৌড়বে ছুটবে, মৃত্যু তোমার একদিন একদম নিস্তব্ধ করে দিবে। সেদিন দেখবে সবাই ব্যস্ত, তুমি কেবল শান্ত। সেদিনও দোকান খুলবে, সেদিনও রোদ উঠবে, সেদিনও বৃষ্টি ঝরবে, সেদিনও হাজারো মানুষের ব্যস্ততা থাকবে, শুধু তুমি বন্ধু থাকবা না, তুমি বন্ধু থাকবা না। হ্যাঁ প্রিয় ভাই আমার, এটা জরুরি বিষয়, বুঝতে শিখো। নিজের ভালো, নিজের কল্যাণ, এটা বহুতই জরুরি বাপ, বহুতই জরুরি। যাই হোক, আমি লম্বা করে ফেলছি আমার কথা। তৃতীয় কথা হলো দলালাত। কোনো ব্যক্তি হকের রাস্তা, জান্নাতের রাস্তা, সঠিক রাস্তা থেকে পথ হারিয়ে ফেলা, কুফুরির মধ্যে লিপ্ত হলো, শিরিকের মধ্যে লিপ্ত হলো, বিদআতের মধ্যে লিপ্ত হলো, সামাজিক বদরসম কুসংস্কারের মধ্যে লিপ্ত হয়ে গেল, দুনিয়ার ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুশরিক, নর্তকী, গায়ক, নায়ক, এই অসভ্যদের কাছে তার জীবন সঁপে দিল, তাদের মতোই তার মানে সে দলালাত, পথভ্রষ্ট হয়ে গেল, হকের রাস্তা, জান্নাতের রাস্তা, আলোর রাস্তা থেকে বঞ্চিত হয়ে গেল, পথ হারা গোমরা হয়ে গেল। এটা তারে জাহান্নামে নিয়ে যাবে। এটা তারে কই নিয়ে যাবে বাপ? আমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দেয় সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পায় না। আল্লাহ থেকে যদি কারো বন্ধন ছুটে যায় বন্ধু, তার জন্য আর কোনো পথ প্রদর্শক নেই। কোরআনের সরাসরি আয়াত। আল্লাহ বলছে, হ্যাঁ আল্লাহ তাআলা বলছে কোরআন শরীফে কতভাবে বলছে আল্লাহ যে নাফরমানদের নাফরমানদের পুরোটা জিন্দেগি কেমন কেমন? আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছে সমস্ত বেঈমানের জীবনটা, তার মেহনত, তার কর্মকাণ্ড আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল পথে চলে, নাফরমানির রাস্তায় চলে, তার জীবনটা হলো এমন যে ছাই, ছাই বোঝেন, চুলার যে ছাই, এই ছাই কোনো ব্যক্তি রাস্তার মাঝখানে মনে করেন এক পাশে এমন জায়গার মধ্যে স্তূপ দিল, অনেক ছাই, একটা ঝড়ো বাতাস, একটা প্রচণ্ড বেগে বাতাস এসে এই ছাইগুলোকে পলকের মধ্যে, মিনিটের মধ্যে উড়াইয়া ফেলল। আল্লাহ পাক বলেন সমস্ত কাফের, বেঈমান, নাফরমান, পাপীর সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড ওই ছাইয়ের মতো প্রচণ্ড বাতাস যেটাকে মিনিটের মধ্যে উড়িয়ে ফেলে। কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলে সমস্ত নাফরমান পাপী তার জীবনটা হলো ওই মরীচিকার মতো, যে রাস্তার এই পাশ থেকে প্রচণ্ড রৌদ্রে এই পিচ ডালা রাস্তায় দূরে তাকাইলে মনে হয় যেন পানি থই থই করতেছে রাস্তার উপরে রৌদ্রের মধ্যে দৌড়াইয়া তৃষ্ণার্ত ব্যক্তি পানির আশায় যখন সেখানে যায়, গিয়ে দেখে লাম ইয়াজিদহু শাইআন, কিছুই নাই, সেটা মরীচিকা, সেটা ধোকা। তো আল্লাহ তাআলা বলেন আল্লাহকে বাদ দিয়ে, আখিরাতকে ভুলে গিয়ে, ইবাদতকে ভুলে গিয়ে, নামাজ রোজা হালালকে ভুলে গিয়ে, বাপ বন্ধু জওয়ান বুড়ো আমি আপনি সবাই রে বলছি, আল্লাহ তাআলা যেন বলেন, আল্লাহ বলেন যেন এটা ওই বেঈমানের মতো যে মনে করেছিল সেটা পানি, কিন্তু গিয়ে দেখে কিছুই নেই, কিছুই নাই। আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার বিশ বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা কইয়া, ভাই আমি শুধু জামু আর আসমু, আমার ঘরে আমি মরার আগে বিশ্বাস করো ভাই নিজে দাঁড়াইয়া থাইকা সোফাডি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার বানাই, ছয়টা চেয়ার বানাইছি, এত সুন্দর করে একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম। আজ বিশ বছর পরে আমার মনে পড়ছে ফেরেশতা আমার ঘরের আসবাবগুলো আসেনি কিন্তু চাইয়াই শুধু দেখে আইসা পড়বো, আমি আর পরে থাকতাম না কইলাম। তো ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয় তা আইসা দেখবেন খোদার কসম আপনার বিশ বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার আসবাবপত্র কিচ্ছু নেই আপনার ঘরে না। যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে নাতি নাতনিকে সেগুলো কোথায়, বলবে দাদা এগুলো আর এখন চলে না, এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিছি, ফেলে দিছি। এরই নাম দুনিয়া। এর জন্যই জীবন শেষ করলেন। অতএব এই তিন জিনিস খেয়াল করা। এক নম্বর গাফলত বলেন, দুই নম্বর জাহালত, তিন নম্বর দালালত। এক নম্বর হলো খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি। আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা। আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট হয়ে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকেই হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত করে দেন। প্রিয় ভাই আমার, এই আমি সহজ কথাই এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা। আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালামাল যদি দুই ঘন্টায়ও বলার পরেও কোনো কাস্টমারও যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই থাকে, কবি ইধার কবি উধার, কভি ইধার কভি উধার, কখনো এদিকে কখনো সেদিকে। ফেরিওয়ালা তার মাল নিয়া গলি গলি ঘুরতে থাকে। সে ভাবে আমার মাল কেউ না কিনুক, আমাকে বলতেই হবে। ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখেরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, বারবার একই কথা। এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, হালাল হারাম, জায়েজ না জায়েজ, নেক আমল গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা? এই কথা। সব বক্তার ওয়াজ এটাই, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই। অতএব এতবার বলা কথাগুলোকে কদর করো ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সূরাটার নাম সূরায়ে দাহার। আমি যেই সূরাটা পড়ছি অল্প সময় আর আমি আপনাদের সামনে পেশ করতেছি। উনত্রিশ নাম্বার পারা, ছিয়াত্তর নাম্বার সূরা। এই সূরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই ছয়টি আয়াতের একদম সংক্ষিপ্ত তর্জমা আপনাদের সামনে শুনাইতে চাই। সূরাটির একটা বৈশিষ্ট্য আছে কোরআনুল কারীমের। এই সূরাটির মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ। মানে কোরআন শরীফের বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনাটা হৃদয়গ্রাহী, মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক ভঙ্গিমায় অসাধারণ ঢঙে আল্লাহ তাআলা পেশ করছে। এটা শুনলে, এই সূরা পুরাটা পড়লে জান্নাতের প্রচন্ড শখ, আগ্রহ তৈরি, আগ্রহ তৈরি। জান্নাতিকে আল্লাহ তাআলা পানীয় কয় আইটেমের দিবেন, কাফুর, সালসাবিল, জানজাবিল, মানে কয় মডেলের পানীয় দিবেন, সেভেন আপ, কোক, মজু, এসব সদর বদর না, এগুলা না। জান্নাতি শারাব, জান্নাতি শারাব, জান্নাতি পানীয় আল্লাহ তাআলা কয় আইটেমের দিবেন জান্নাতিকে, এইটার বর্ণনায় তো আপনি পাগল হয়ে যাবেন। এরপরে না ভাত তরকারি পরে, বুঝেন নাই কথা? আপেল মালটা তো পরের কথা, পানীয়র আইটেম শুনলেই তো আপনি বেদিশ হয়ে যাবেন, করছে কি মালিক, বলে কি মালিক, এত সুন্দর। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলছে এই সূরার মধ্যে আমার বান্দা যখন জান্নাত দেখবে তো বারবার ফিরে ফিরে দেখবে, ঘুরে ঘুরে দেখবে, বারবার চোখ দিয়ে তাকাবে, আরে এটা কি, ওইটা কি, এটা তো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর। তো আমার বান্দা বারবার দেখে বুঝবে যে নেয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য আল্লাহ তাকে দান করছে। মুলকান কাবীরা, মুলকে কবির দিছে।